প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে ঐতিহ্যবাহী খেলাগুলি দেখতে পাবেন আর এই ঐতিহ্যবাহী খেলা চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের এই সোনার বাংলাদেশে হাজারো ঐতিহ্য খেলা রয়েছে যেগুলো এখন বর্তমান বিলুপ্তির পথে। তো আমি চেষ্টা করি কিছু কিছু ঐতিহ্যবাহী খেলা আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করার একটি আবদার থাকবে। তো আজকে যে খেলাটি আপনারা উপভোগ করবেন সেই খেলাটির নাম হচ্ছে বদন খেলা। তো আর কোনো কথা নয়, চলুন এবার দেখে আসি এই খেলাটি।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। পিদিম জ্বালা সাঝের বেলা, শান বাঁধানো ঘাটে, গল্প কথার পানিশি ভিড়ে, রূপ কাহিনীর বাটে, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
ফসল ভরা স্বপ্ন ঘেরা পথ হারানো খেতে, মো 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 গন্ধে যেথায় বাতাস থাকে মেতে, মমতারে শিশিরগুলো জড়িয়ে থাকে পায়, মমতারে শিশিরগুলো জড়িয়ে থাকে পায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা।